আসসালামু আলাইকুম। শুরু করছি দ্বিতীয় পর্ব, A Nation of Bastards. সতর্কতা, এই পর্বে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যা শুধু ম্যাচিওরদের জন্যে। অতএব হেডফোনে বা একাকী শুনুন, যেন অন্য কেউ বিব্রত না হয়। A Nation of Bastards. বিশ্ববেনিয়াদের লালসার বলি হচ্ছে পুরো দুনিয়া। উন্নত বিশ্ব তাদের বরবাদি ঠেকাতে পারছে না। ধ্বংস হয়ে যাচ্ছে তাদের সমাজ, সংস্কৃতি, সভ্যতা। বইয়ের শুরুতে জাপান নিয়ে একটু ইঙ্গিত দিয়েছিলাম আপনাদেরকে। এখন আরও কিছু পরিসংখ্যান দেখাচ্ছি। যৌনরোগের মহামারী। যৌনতার ঘোড়াকে লাগামহীন করে দেওয়া হয়েছে উন্নত বিশ্বে। ওদের কাছে যৌন সম্পর্ক স্থাপনের মানদণ্ড হল কনসেন্ট, সম্মতি। সম্মতি থাকলেই শারীরিক সম্পর্ক বৈধ। এখন সেটা বিয়ের মাধ্যমে হোক বা বিয়ে বহির্ভূত সম্পর্কের মাধ্যমে। এই উগ্র যৌনতার কারণে ছড়িয়ে পড়ছে যৌনবাহিত রোগ, এসটিডি। যুক্তরাষ্ট্রের প্রতি লাখে প্রায় 20,000 জন যৌনরোগে আক্রান্ত। রাশিয়াতে সংখ্যাটা 19,000-এর বেশি। চায়নাতে 16,998। উন্নত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি এসটিডি সমস্যায় আছে যুক্তরাষ্ট্র। প্রতি লাখে 553 জন করে যৌনরোগ নিয়ে ঘুরছে। সিডিসির দেওয়া তথ্য মতে 2.4 মিলিয়ন লোক প্রতি বছর নতুন করে যৌনরোগে আক্রান্ত হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর মধ্যে প্রায় 46,728 জন লোক গনোরিয়াতে আক্রান্ত। সিফিলিসের রোগী রয়েছে 25,270 জন, যাদের মধ্যে শতকরা 77 জন হল গে। এদের মধ্যে আবার এক তৃতীয়াংশই এইচআইভি পজিটিভ। তাই ওরা এটাকে দেখছে যৌন মহামারীর পূর্ববর্তী ধাপ হিসাবে। সামাজিক সহিংসতা, সাইবার ক্রাইম, খুন, ডাকাতি, ধর্ষণ, সহিংসতা ইত্যাদি মারাত্মক আকার ধারণ করেছে ফ্রি সেক্সের বিশ্বে, যার মূলে রয়েছে ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা। ছেলেপেলে মা বাবার সংস্পর্শে নীতি নৈতিকতা শেখার সুযোগ পায় না। তারা বড় হয় জারজ হিসাবে, নয়তো সরকারি বেসরকারি বিভিন্ন চাইল্ড কেয়ার সেন্টারে। এই সন্তানগুলি একসময় জড়িয়ে যায় উগ্রবাদী কর্মকাণ্ডে। যুক্তরাষ্ট্রে তো দিন দুপুরে মানুষকে গুলি করে হত্যা করা হয়। 2021 সালে প্রায় 26,000 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়। 2020-এর সংখ্যা ছিল 21,500। এফবিআইয়ের প্রতিবেদন বলছে 77% মানুষ খুন হয়েছে বন্দুকের গুলিতে। করোনাকালে মানুষের হতাশা বেড়েছে। সে কারণেই অস্ত্র কেনা বেচার পরিমাণ একদিকে যেমন বেড়েছে, তেমন বেড়েছে সহিংসতার হার। সেটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। এইসব হতাশার উৎস হল লাগামহীন জীবনযাপন। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাম দিয়ে সহিংসতা কমাতে চায়, তাদের জন্যেও আছে দুঃসংবাদ। ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব মতে রিলেশনে জড়িত প্রায় 27% নারী কোনো না কোনোভাবে ভায়োলেন্সের শিকার। জারজ সন্তান, the university of ম্যানচেস্টারের একটি গবেষণা বলছে ইউরোপের প্রায় অর্ধেক জনসংখ্যা জারজ। 1960 সালের পর থেকে বিয়ের প্রবণতা ইউরোপে কমতে শুরু করে, ফলে বৃদ্ধি পায় অবৈধ যৌন সম্পর্ক।
দিনে দিনে অনেক জল গড়িয়ে যায়। এখন তারা পুরো এক জেনারেশনকে বলছে A Nation of Bastards. আয়ারল্যান্ডের সরকারি হিসাব মতে 80% শিশু জারজ হিসাবে জন্ম নেয়। আমেরিকাতে প্রতি তিনজনে একজন অবৈধ সন্তান।
জনসংখ্যার বিলুপ্তি, সন্তান জন্মদানে অনীহা দেখা যাচ্ছে উন্নত বিশ্বে। যৌবনের মজমাস্তির সময়ে সন্তান জন্ম দেওয়াকে তারা দেখছে উটকো ঝামেলা হিসেবে। তাই দিন দিন ভয়ানক হারে কমছে জন্মহার। তাদের সরকাররাও বেশ চিন্তিত এটা নিয়ে। ফলে ঘোষণা করছে নানান অফার। দক্ষিণ কোরিয়া একটি শিশু জন্ম দেওয়ার জন্যে মায়েদের অফার করছে $১,৫১০। দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম সিটি বুসানে তিনটির অধিক সন্তান জন্ম দেওয়ার জন্যে $৭,৫৫২ পুরস্কার ঘোষণা করা হয়েছে। জাপানের টোকিও সিটিতে বাবা মা পাচ্ছে $১,৭০০, অন্যত্র $৯৪০ প্রথম বাচ্চা জন্মদানের ক্ষেত্রে। আর চতুর্থ সন্তান জন্ম দিলে পাওয়া যাবে এর ১০ গুণ, $৯,৪০০। চীনের শেনজেন সিটিতে তিনটির বেশি বাচ্চা জন্ম দেওয়ার জন্যে বাবা মাকে অফার করা হচ্ছে $৮৯০। সিঙ্গাপুর বছরে $১.৩ বিলিয়ন খরচ করছে জনসংখ্যা বৃদ্ধির বিভিন্ন পলিসি বাস্তবায়নের জন্যে। আর জাপানের কথা তো বইয়ের শুরুতেই বলেছি, তারা এখন বুড়োদের দেশ নামে পরিচিতি লাভ করেছে।
উন্নত বিশ্ব সামনের দিনগুলোতে যে প্রচণ্ড ঝুঁকির মধ্যে পড়বে তাতে কোনো সন্দেহ নেই, কেননা সেখানে বিয়ে ও পরিবার ব্যবস্থা দিন দিন গুরুত্ব হারাচ্ছে। পরিবার হল একটি রাষ্ট্রের ক্ষুদ্রতম ইউনিট। আরও সুন্দর করে বললে, এক একটি পরিবার হল রাষ্ট্রনামক ইমারতের এক একটি ইট। পরিবার যদি ভঙ্গুর হয়ে যায় তবে গোটা ইমারতটাই দুর্বল হয়ে পড়বে। আর যদি পরিবার ব্যবস্থা উঠে যেতে থাকে বিভিন্ন স্থান থেকে, তবে তো দেয়ালের জায়গায় জায়গায় দেখা যাবে শূন্যতা। এরকম অসংখ্য শূন্যতার কারণে ইমারতের ভিত হয়ে উঠবে প্রচণ্ড দুর্বল, সামান্য ঝাঁকুনিতেই সে ধসে পড়বে। তাই দেশকে বাঁচাতে হলে পশ্চিমের উচিত পরিবার ব্যবস্থাকে মজবুত করা। আর সেই পরিবার নামক ঘরের চাবিকাঠি হল বিয়ে। বিয়ে আছে তো পরিবার আছে, বিয়ে নেই পরিবারও নেই।
বলতে পারেন, লিভ টুগেদার বা লিভ ইনের মাধ্যমেও তো পরিবার গঠন করা যায়, বিয়ের দরকার কি? আমি বলি, মদ খেয়েও তো তৃষ্ণা নিবারণ করা যায়, পানির দরকার কি? প্রথমত লিভ টুগেদার হারাম, কাজেই এটি কখনোই পজিটিভ ফিডব্যাক দিতে পারবে না। আল্লাহ যা হারাম করেছেন সেটা অবশ্যই মানবজাতির জন্যে ক্ষতিকর। হালাল হল আল্লাহর দেওয়া সীমারেখা, আর এই সীমারেখা লঙ্ঘন করলে শাস্তি অবধারিত। কোরআনের আয়াতের অর্থ, এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তা লঙ্ঘন করো না। আর যে আল্লাহর সীমারেখাসমূহ লঙ্ঘন করে, বস্তুত তারাই জালিম।
দ্বিতীয়ত, বিয়ের মাধ্যমে যেমন দায়িত্ববোধের জন্ম হয়, সেটা কখনও লিভ টুগেদারের মাধ্যমে তৈরি হবে না। কারণ বিয়ের মধ্য দিয়ে এক ঐশ্বরিক ভালোবাসার জন্ম হয় স্বামী স্ত্রীর মাঝে, আর সেটা আসে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। কোরআনের আয়াতের অর্থ, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্যে তোমাদের থেকেই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সে কওমের জন্যে যারা চিন্তা করে। আয়াতটি খেয়াল করুন, এখানে আল্লাহ তাআলা স্ত্রীর কথা বলেছেন। তিনি এও বলেছেন স্বামী স্ত্রীর মধ্যকার পবিত্র ভালোবাসা তার পক্ষ থেকে দেওয়া উপহার। তিনি এটা সৃষ্টি করে দেন। আর আল্লাহ তাআলা কখনোই হারাম রিলেশনশিপের মধ্যে এটা দেন না। গার্লফ্রেন্ড, রক্ষিতা, প্রেমিকা এই প্রশান্তিকর ভালোবাসা আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ দম্পতির মধ্যে পারস্পরিক যে আন্তরিক ভালোবাসা, তা তুমি অন্য দুজনের মাঝে দেখতে পাবে না। প্রেমিক প্রেমিকার মধ্যে সাময়িক পাগলামি থাকতে পারে, কিন্তু মোহ কেটে গেলে সেটা আর থাকে না। লিভ টুগেদার কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার কখনোই দায়িত্ববোধ সৃষ্টি করে না, উল্টো জীবনকে করে তোলে বিষাদময়। আধুনিক জেনারেশন যেটাকে প্যারা বলে ডাকে, এর ফলে অনিশ্চয়তার মধ্যে দিন কাটায় নারীরা। কখন জানি তার পার্টনার তাকে ছেড়ে চলে যায়, আর যদি প্রেগনেন্ট হয়ে পড়ে তবে তো দুশ্চিন্তার অন্ত থাকে না। কখন জানি তার সন্তান পিতৃপরিচয়হীন হয়ে পড়ে। বইয়ের শুরুতে ক্যামব্রিজ গ্র্যাজুয়েট ও সাইকোলজিস্ট ডক্টর আবদুল্লাহ আল খাতিরের কথা বলেছিলাম। তার স্মৃতিকথায় আমরা আরও কিছু বাস্তব নজির খুঁজে পাব। ব্রিটেনে যখন আসি তখন প্রথম প্রথম খুব অবাক লাগত যে নারীরা পুরুষের ব্যয়ভার বহন করে। যখন ট্রেনে উঠতাম, কোনো হোটেলে যেতাম, সচরাচরই এ ধরনের দৃশ্য দেখতে পেতাম। পশ্চিমাদের অভিধানে মহানুভবতা বলতে যেন কোনো শব্দ নেই। কিছুদিন পরেই আশ্চর্যবোধটা কেটে গেল। অনেক রোগীদের কথা শুনে আমি এর বাহ্যিক কারণগুলো সম্পর্কেও অবহিত হলাম। আমি তাদের কথায় বুঝলাম যে এখানে পুরুষরা বিবাহবন্ধনে আবদ্ধ হতে চায় না। তারা যেটা পছন্দ করে, পশ্চিমা ভাষায় যাকে বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক, অথচ বন্ধুত্বের কোনো সত্যতার ছাপ তাদের মাঝে খুঁজে পাওয়া যায় না। তাদের রীতিতে বন্ধুবান্ধবী মানে তারা একসাথে অবস্থান করতেই পারে। বন্ধুবান্ধবী একসাথে কয়েক মাস কিংবা কয়েক বছরও থাকতে পারে। এতে করে পুরুষকে নারীর জন্যে খরচ করতে হয় না, বরং অধিকাংশ সময় নারীরাই পুরুষের ব্যয়ভার বহন করে। কেননা নারীরা ভয়ে ভয়ে থাকে, কখন জানি তার পুরুষ সঙ্গীটি তার বাড়ি ছেড়ে চলে যায়, যদি ঘরটি নারী সঙ্গীর হয়, কিংবা কখন যেন তার পুরুষ সঙ্গীটি তাকে তার বাড়ি ছেড়ে চলে যেতে বলে, যদি ঘরটি পুরুষ সঙ্গীর হয়। এজন্যে পাশ্চাত্যে নারীরা চিন্তা, পেরেশানি ও ভীতির মাঝে থাকে। সে ভয়ে ভয়ে থাকে, কখন যেন তার পুরুষ বন্ধুটি অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক করে তাকে ছেড়ে দেয়।
নারী ভয়ে ভয়ে থাকে, হয়তো তখন সে আর নতুন কাউকে খুঁজে পাবে না। মনোরোগের চিকিৎসা সেবায় আমি এক নারীকে দেখেছি, তার বয়স হবে ২০-এর ঘরে। তার খুব ভয়াবহ অবস্থা ছিল। কিছুদিন চিকিৎসা চলার পর সে কিছুটা ভালো অনুভব করে। এখন সে অনেকটাই স্বাভাবিক আছে। আমি তাকে তার হিস্ট্রি জিজ্ঞাসা করলাম। তখন তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে বলল, আমার একটাই সমস্যা, আমাকে সবসময় দুশ্চিন্তা ও পেরেশানির মধ্য দিয়ে দিন কাটাতে হয়। কখন জানি আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যায়। আমি বিয়ের জন্যে জোড়াজড়িও করতে পারছি না, হিতে বিপরীত হয় কিনা এই ভয়ে। অনেকে আমাকে বলেছে, তোমরা সন্তান গ্রহণ করো, হয়তো এই সন্তানের জন্যে হলেও সে তোমাকে বিয়ে করবে। এই যে সন্তান দেখতে পাচ্ছেন, এটি তার। আপনি দেখছেন আমার সৌন্দর্যেরও কোনো কমতি নেই। আমি তাকে এভাবে ওভাবে সেভাবে কতভাবে বিয়েতে রাজি করানোর চেষ্টা করেছি। সেবা যত্ন, অর্থবিত্ত কোনো কিছুতেই ঘাটতি রাখিনি, কিন্তু সে রাজি হয় না। এটাই আমার মানসিক রোগ ও মস্তিষ্ক বিকৃতির সুপ্ত কারণ। আমার কাছে মনে হয় আমি যেন এই সমাজে একা, আমার কোনো স্বামী নেই জীবনকে আনন্দঘন করতে যে কিনা আমাকে সাহায্য করবে। আমার পরিবার আছে, কিন্তু তাদের থাকা না থাকা সমান। আহ, আমার যদি এই সন্তানটাও না থাকত! আমি চাই না তার জীবনটাও আমার মতো কষ্ট শুয়ে শুয়ে দুর্ভাগা হোক। একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনেক বড় একটা মেসেজ দিয়ে গেল আমাদেরকে। অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে তাদের জেনারেশন। সম্পর্ক টিকবে কিনা এই নিয়ে দুশ্চিন্তায় ভুগছে নারী সমাজ। টাকা পয়সা সুযোগ সুবিধা দিয়ে আটকে রাখা যাচ্ছে না পার্টনারদের। একদিন ঠিকই তারা চলে যায়, উষ্ণতা খুঁজে নেয় অন্য কোনো গার্লফ্রেন্ডের বেডে। আসলে যে ছেলেটা এসেছিল মজমাস্তির জন্যে, সে কেন এক নারীতে সীমাবদ্ধ থাকবে? সে তো তার কামনা পূর্ণ করে চলে যাবেই। আরও সুন্দরী, আরও রূপবতী, আরও উর্বশীর খোঁজ সে করবেই। টাকা ঢাললেই যে দেশের বিছানায় ষোড়শী চলে আসে, সে দেশের পুরুষরা কেন একজনের সাথে লিভ টুগেদার করে ক্ষান্ত থাকবে? কেন একজনের দায়িত্ব আজীবনের জন্যে কাঁধে তুলে নেবে? অপরদিকে যে দেশের নারীরা তার লাইফ পার্টনার নিয়ে অনিশ্চয়তায় ভুগছে, সে কোন দুঃখে সন্তান জন্ম দিতে আগ্রহ দেখাবে? শত ভয়, শঙ্কা, হতাশা তাকে ভুলিয়ে দেবে মাতৃত্বের কথা। আর যদি মজমাস্তির ভূত দ্বারা আক্রান্ত রমণী হয়, তবে তো যৌবনের দামি সময়গুলো সে বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে নষ্ট করতে চাইবে না। সেও খুঁজবে সিক্স প্যাকেট টাকাওয়ালা কোনো বিকল্প। মুনিয়ার মতো সেও হতে চাইবে কোনো শিল্পপতির রক্ষিতা। রক্ষিতা হলে যে মিডিল ক্লাসের মেয়ে হয়েও থাকা যায় গুলশানের মতো অভিজাত এলাকায়, কিন্তু স্ত্রী হলে তো সংসারের খানি টানতে হয় পুরোটা জীবন। কি দরকারে সব উটকো ঝামেলার? বিয়ে নামক সেকেলে ধারণা তালাক দিয়ে আলট্রা মডার্ন হতে চাই আমরা। পারলে ঠেকাও আমাদের।
আমাদের ঠেকাতে হবে না মশাই, তোমাদের পিঠ অটোমেটিক দেয়ালে ঠেকে যাবে, তখন ঠিকই আবার ব্যাক গিয়ারে চলে আসবে। তোমাদের স্বপ্নের আলট্রামডার্ন দেশের জনসংখ্যা যে আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে, সেই খেয়াল আছে? সরকার পুরস্কার ঘোষণা করছে সন্তান জন্ম দেওয়ার জন্যে, কিন্তু লাভ হচ্ছে না। একদিকে চুরির কাজ আইনগতভাবে বৈধ থাকবে, অপরদিকে চুরি না করার জন্যে পুরস্কার ঘোষণা করা হবে। তাতে কি অপরাধ বন্ধ হবে? অবৈধ যৌন সম্পর্কের রাস্তা খুলে দিলে কয়জন সেকুলার মানুষ পারিবারিক ঝামেলায় জড়াতে চাইবে? ধর্মহীন কোনো ব্যক্তি নিজের ঘাড়ে নিতে চাইবে স্ত্রী সন্তান লালন পালনের ভার? যেখানকার কালচারই হল যৌবনকে এনজয় করা, সেখানকার নারী পুরুষ কেন মিছেমিছি সন্তান জন্ম দেওয়ার পেছনে 10টা মাস সময় নষ্ট করবে? খুব বাচ্চার ইচ্ছে করলে স্পার্ম ব্যাংক আর সেরোগেটিভ মাদার তো আছেই। তাছাড়া বেলুন দুর্ঘটনার মাধ্যমেও কিছু সন্তান আসছে। Welcome a nation of bastards. এখানেই শেষ করছি বিয়ের এপিঠ ওপিঠ বইয়ের দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্বগুলো শুনতে প্লেলিস্ট চেক করুন। ফি আমানিল্লাহ।